আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফেমাস গ্যালারি বিডি থেকে আপনাদের জন্য রেডিমেড খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এখানে ডিজিটাল প্রিন্টের এই যে লাহোরি প্রিন্ট আর হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেস আছে, পাশাপাশি একটা কটনের পার্টিয়ার কালেকশন আছে। আরম কটনের উপর এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
এটা আপু বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত।
জি
সালোয়ারের নিচেও কাজ করার, ওড়নাটা হবে তসরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা।
জি,
এটার কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার, বেস কালার হোয়াইট থাকবে, সাথে শুধু কাজের কালারটা চেঞ্জ হবে, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
এই একটা কালার আপু। জি, চেঞ্জ হবে আপু।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো টাকা আপু। জি,
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। এরকম সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে আছে, প্রাইস সেম এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা আপু। জি
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে, প্রাইস সেম এগারোশো টাকা।
জি, মাত্র এগারোশো টাকা আপু।
দেন এটা একটা আছে রেড কালারের মধ্যে, সেম প্রাইস এগারোশো টাকা।
জি জি, মাত্র এগারোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
জি, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আপু। জি,
এখন সব ডিজিটাল প্রিন্টের গুলো দেখাবো, যেগুলো খুবই হিট কালেকশন বর্তমানে। সো এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা প্রিন্টের, নিচে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বড় ওড়না। এটার দাম কত?
মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা।
জি জি,
কালার হবে, প্রিন্ট হবে, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট। এটা আবার যেমন লাহোরি প্রিন্টের, এটার দাম কত?
মাত্র বারোশো পঞ্চাশ। জি আপু, যেমন আরেকটা কালার হবে এটা।
বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। ওড়নাতেও কিন্তু লাহ আপনার লাহোরি প্রিন্ট করা আছে, প্রাইস একই থাকছে বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট এটাই চলে যাই।
জি, নেক্সটটা পরে দেখাই দিই।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটার সাথে সালোয়ার পাবেন, দাম পড়বে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট থাকে এই ড্রেসটা, দেখেন কি সুন্দর, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ এটাও। জি আপু, এটাও অফার থাকবো আপু।
নেক্সট এটা চলে যাই, এটা অফারে থাকছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি,
এটার দাম কত?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস আছে দেখাই দিই।
এইটা এটা অফারে দেখেন, গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার হবে প্লাজো স্টাইলে, ওড়না বড় ওড়না, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
জি, এটা অফার থাকবে আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা সুন্দর ড্রেস, এটা ভাইরাল ড্রেস, ক্রিম কালারের মধ্যে ভাইরাল কালেকশন, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে আর ওড়না বড় ওড়না।
জি,
এটার দাম কত?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি জি,
নেক্সট আছে এই ড্রেসটা, ক্রিম কালারে অরেঞ্জ কালার কম্বিনেশন, এটার দাম কত?
মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি।
জি আপু।
এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে হাইনেক, এটার সাথেও সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, সরি প্লাজো স্টাইলের, আর ওড়নাটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরি সিল্কের।
জি জি আপু। জি, বড় না থাকবে। জি, মাত্র তেরোশো পঞ্চাশ।
এটার দাম তেরোশো পঞ্চাশ। এটা গ্রিন কালার, গলায় টার্সেল, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু। জি,
এটা দেখেন, এটা হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। জি,
এটা দেখেন হোয়াইট স্কাই ব্লু কালার, বডিতে কাজ, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ। জি আপু।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় কাজ করা, সাথে সালোয়ার না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সট এটাই চলে যাই।
জি
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা লাহোরি প্রিন্টের মধ্যে, তার উপরে মিরর আর স্টোনের মিররের কাজ বেশি।
জি
সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে আর ওড়নাটা বড় ওড়না, কালার আছে এটার ব্লু কালার।
জি
এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, কালারটা দেখছেন কি সুন্দর। সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার থাকবে এটা স্কাই ব্লু কালার, প্রাইসিং তেরোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।